আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ছিয়ানব্বই পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter six activity six point four point two The Art of Expressing Comparisons page number ninety six. এটা হচ্ছে activity six point four point two এর চার নাম্বার পর্ব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Six point four point two let's discuss, think and solve our problems. চলো আলোচনা করি, ভাবি এবং সমস্যার সমাধান করি। Follow the instructions given below to do the activity. কাজটি করার জন্য নিচে প্রদত্ত নির্দেশনাগুলো অনুসরণ করো। In groups five six, discuss and identify two three issues or problems related to your school or locality that need opinions and or decisions. পাঁচ ছয় জনের দলে তোমার বিদ্যালয় বা এলাকার দুই থেকে তিনটি সমস্যা শনাক্ত করে আলোচনা করো, যেগুলোর হচ্ছে আলোচনা বা মতামত দরকার। Later find out the best two solutions to address the issues or problems. Then write each of the issues or problems with the suggested two solutions individually on a piece of paper and drop them in the box. পরবর্তীতে সমস্যাগুলো সমাধানে দুটো সেরা সমাধান খুঁজে বের করো, তারপর এক এক করে প্রতিটি সমস্যার প্রস্তাবিত দুটি সমাধান একটি কাগজে লিখে বক্সে ফেলো। Now as a group representative choose one issue or problem from the box. এখন দলের একজন প্রতিনিধি হিসাবে বক্স থেকে তুমি একটা সমস্যা বেছে নাও। It's time to discuss and write a compare and contrast essay on the issue or problem you have chosen. তো এখন হচ্ছে বাছাই করা সমস্যার উপর আলোচনা করার এবং তুলনা করা, প্রতি তুলনা রচনা লেখার তোমার পালা। Mind that your essay is to help take the best solution among the two. মনে রেখো তোমার রচনা হবে কি দুটোর মধ্যে সেরা সমাধানটি খুঁজে নিতে যাতে সাহায্য করে সেভাবে লিখতে হবে। So in your essay you have to compare and contrast both opinions in a way that the readers can make the choices easily. তোমাকে হচ্ছে রচনাটা এমনভাবে লিখতে হবে যাতে পাঠকেরা যখন এটা পড়বেন তারা হচ্ছে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে থেকে খুব সহজেই তাদের বেস্ট অপশনটা তারা চুজ করতে পারে। If you want you may write your opinion. তুমি চাইলে তোমার মতামত এখানে লিখতে পারো। Most importantly follow the structure of a compare and contrast essay. সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে লেখার যে স্ট্রাকচার বা কাঠামো আছে সেটা অনুসরণ করে তোমাকে কিন্তু এই রচনাটা বা এসেটা লিখতে হবে। Later check the spelling, sentences and transition words of your essay with other groups and the teacher if you need and make the final draft. পরবর্তীতে তোমার যদি চূড়ান্ত খসড়া করার প্রয়োজন হয় তোমার রচনার বানান, বাক্য এবং রূপান্তর করা শব্দগুলো শিক্ষক এবং অন্য দলের সাথে মিলিয়ে দেখতে পারো। Later submit your final copy to your teacher. সবশেষে তোমার হচ্ছে লেখাটা তুমি তোমার শিক্ষকের কাছে জমা দিবে। You or the teacher may collect all the essays and make a spiral binding book and place it to the school administration to consider the students' choices or keep it in the school library for others to read.
অর্থাৎ তোমার তুমি বা তোমার শিক্ষক হচ্ছে সবগুলো রচনা সংগ্রহ করে একটা স্পাইরাল বাইন্ডিং খাতা বানাতে পারেন এবং শিক্ষার্থীদের পছন্দ বিবেচনা করতে অন্যদের পড়ার জন্য বিদ্যালয় পাঠাগারে রাখতে পারেন বা বিদ্যালয় প্রশাসনের কাছে জমা দিতে পারেন, ঠিক আছে? তো some examples, issues or problems to help find your own. এখানে মোট ছয়টা এক্সাম্পল আছে। এর মধ্যে আমরা প্রথম পর্বে এটা, দ্বিতীয় পর্বে এটা এবং তৃতীয় পর্বে হচ্ছে এই মোবাইল ফোন এটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে চতুর্থ পর্বে আমরা আলোচনা করব হচ্ছে এটা নিয়ে, tiffin time should be increased or not, অর্থাৎ টিফিনের সময় কি বাড়ানো উচিত নাকি বাড়ানো উচিত না, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আসো আমরা হচ্ছে এখন এই রচনাটার একটা সিম্পল অ্যান্সার দেখে নিই। Tiffin time should be increased or not, টিফিনের সময় বাড়াতে হবে কি না। প্রথমে একটা ইন্ট্রোডাকশন লিখতে হবে বা সূচনা বা ভূমিকা লিখতে হবে। The duration of school time is a subject of ongoing discussion, raising questions about the balance between academic schedules and students' nutritional needs. বিদ্যালয় টিফিনের সময়কাল একটি চলমান আলোচনার বিষয় যা একাডেমিক সময়সূচি এবং শিক্ষার্থীদের পুষ্টির চাহিদার মধ্যে ভারসাম্য নিয়ে প্রশ্ন উত্থাপন করে। Examining the arguments for and against an increase in tiffin time can shed light on this matter. তো টিফিনের সময় বৃদ্ধির পক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলো পরীক্ষা করলে এই বিষয়ে আলোকপাত করা যাবে। তো আমরা হচ্ছে এখন দেখব বডি প্যারা ওয়ান বা আমাদের মূল অনুচ্ছেদ এক। Advocates for an extended tiffin time argue that a longer break allows students to consume their meals more leisurely, promoting better digestion and overall well-being. একটা বর্ধিত টিফিনের সময়ের জন্য উকিলরা যুক্তি দেন যে একটি দীর্ঘ বিরতি ছাত্রদের বা শিক্ষার্থীদের তাদের খাবার আরও অবসরে খেতে দেয়, ভালো হজম এবং সামগ্রিক সুস্থতার জন্য এটা উপকারী। Additionally, a more relaxed lunch period fosters social interaction, contributing to a positive school environment. উপরন্তু একটি আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ মধ্যাহ্নভোজনের সময় সামাজিক মিথস্ক্রিয়া উৎসাহিত করে, একটি ইতিবাচক স্কুল পরিবেশ অবদান রাখে। কারণ যদি টিফিনের সময় বেশি পাওয়া যায়, তোমরা যখন টিফিন করবে একসাথে সবার মধ্যে আরও বেশি করে পরিচয় হবে, একে অপরের সাথে কিন্তু আরও বেশি করে কথোপকথন হবে, ঠিক আছে? On the contrary, opponents contend that a longer tiffin time might disrupt the academic flow, potentially leading to a decrease in overall instructional time. বিপরীতে যারা এর বিরোধী তারা দাবি করে যে টিফিনের দীর্ঘ সময় একাডেমিক যে কার্যক্রম সেটাকে ব্যাহত করতে পারে, একাডেমিক প্রবাহ নষ্ট করতে পারে, সম্ভাব্যভাবে সামগ্রিক শিক্ষার সময় হ্রাস করতে পারে, যা হচ্ছে পড়াশোনার উপর প্রভাব ফেলতে পারে, ঠিক আছে? এখন দেখব বডি প্যারা টু বা মূল অনুচ্ছেদ দুই। The contrasting perspectives on tiffin time emphasize the need for a balance between academic requirements and the importance of adequate nutrition and socialization.
টিফিনের সময়ের বিপরীত দৃষ্টিকোণ একাডেমিক প্রয়োজনীয়তা এবং পর্যাপ্ত পুষ্টি এবং সামাজিকীকরণের গুরুত্বের মধ্যে ভারসাম্যের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। Schools could explore creative scheduling solutions or designate specific breaks for meals to accommodate both aspects effectively. তো স্কুলগুলি বা বিদ্যালয়গুলো হচ্ছে এই সময়সূচি সমাধানগুলি অন্বেষণ করতে পারে, যা উভয় দিককে কার্যকরভাবে সমন্বিত করার জন্য বা খাবারের জন্য নির্দিষ্ট বিরতি নির্ধারণ করতে পারে, যে দুই দিকই হচ্ছে দেখতে হবে, কম সময় দেওয়া যাবে না, একেবারে বেশি সময় দেওয়া যাবে না। তারপর আমরা হচ্ছে একটা উপসংহার দেবো, conclusion. Overall, the debate over whether to increase tiffin time is a complex one, requiring a thoughtful consideration of both academic and student welfare concerns. সামগ্রিকভাবে টিফিনের সময় বাড়াতে হবে কিনা তা নিয়ে বিতর্ক একটি জটিল, যার জন্য একাডেমিক এবং ছাত্র কল্যাণ উভয় উদ্বেগের চিন্তাশীল বিবেচনার প্রয়োজন হবে। Striking the right balance ensures that students can enjoy nutritious meals and social interactions without compromising their educational experience. সঠিক ভারসাম্য বজায় রাখা নিশ্চিত করে যে শিক্ষার্থীরা তাদের শিক্ষাগত অভিজ্ঞতার সাথে আপোষ না করে পুষ্টিকর খাবার এবং সামাজিক মিথস্ক্রিয়া উভয় উপভোগ করতে পারে, ঠিক আছে? মানে যাতে পড়াশোনার জন্য ক্ষতি না হয়, আবার তারা সবার সাথে কথোপকথনের একটা সুযোগ পায় এবং তারা পুষ্টিকর খাবার খাওয়ার একটা সুযোগ পায়। সব কিছু বিবেচনা করে হচ্ছে সিদ্ধান্তগুলো নিতে হবে। এক্ষেত্রে আমি আমার মতামত লিখিনি, তোমার চাইলে মতামত দিতে পারো যে তোমার মনে হতে মনে হয়েছে যে টিফিনের সময় বাড়ানো উচিত বা তোমার মনে হয়েছে টিফিনের সময় বাড়ানো উচিত না, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। আজকে আমরা আলোচনা করলাম tiffin time should be increased or not, এটা নিয়ে। এরপরে দুইটা পর্বে হচ্ছে আমরা বাকি দুইটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter six page number ninety six, The Art of Expressing Comparisons, activity six point four point two R lesson six point four point two. তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।